বিসমিল্লাহির রহমানির রহিম। গোপনী বেশেতে প্রিয়া ছিলেন গোপন, নাহি ছিল অষ্টাদশ হাজার ভুবন। আপনার সাথে আপে প্রেম বাড়াইয়া, খেলেছে প্রেমের খেলা সংসার জুড়িয়া। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। আজকের আলোচনার বিষয় পাঁচ অজুদ, পাঁচ মকাম, পাঁচ মোয়াক্কেল এবং কোন মকামে কোন ফেরেশতা বসে থাকে এবং কোন ফেরেশতার কী কাজ, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের এই মানব দেহের মধ্যে অসংখ্য মকাম মঞ্জিল আছে, তার মধ্যে পাঁচটি মকাম হলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পাঁচটি মকামের মধ্যে পাঁচজন মোয়াক্কেল তথা পাঁচজন ফেরেশতা বসে হর হালে সব সময়ের জন্য পাঁচটি কলেমা জপে। আর এই কলেমাগুলো আমাদেরকে শিখতে হবে। যদি আমরা এই কলেমাগুলো শিখতে পারি তবে আমরা নবীর উম্মত হব, নতুবা এই কলেমাগুলো আমরা যদি শিখতে না পারি তাহলে নবী আমাদেরকে উম্মত হিসাবে সাফায়াত করবে না। তা আসুন, পাঁচ মোকাম কি? তাহলে পহেলা খাকের নাম আরেফিল অজুদ, জিব্রাইল মোয়াক্কেল আসেন মজুদ, নাসুদ দেশেতে আসে বসতি তাহার, থাকেন মকাম করে সেথা নিরন্তর। এখানে বলা হয়েছে পহেলা খাকের নাম, পহেলা মানে প্রথম, খাক মানে মাটি, আরেফেল অজুদ, তাহলে মাটিটা হলো কি আরেফেল অজুদ। জিব্রাইল মোয়াক্কেল আসেন মজুদ, তাহলে আরেফেল অজুদে কোন মোয়াক্কেল আছে? জিব্রাইল মোয়াক্কেল। নাসুদ দেশেতে আছে বসতি তাহার, থাকেন মোকাম করে সেথা নিরান্তর। তাহলে নাসুদ দেশে আছে কি জিব্রাইল মোয়াক্কেল। মানব দেহের মধ্যে নাসুদ দেশটা হলো মুখ। তাহলে এটা দর্শন হয়ে গেল। এখন আসেন দোসরা আবের নাম মমতানল অজুদ। দোসরা মানে দুই, আবের নাম, আব মানে পানি, দোসরা আবের নাম মমতানল অজুদ, তাহলে পানিটাকে বলা হয় মমতানল অজুদ। মিকাইল মোয়াক্কেল মুল্লুকে শহুদ, মানে এই মমতানল অজুদটা হলো পানি, এই মমতানল অজুদের মধ্যে আছে কি মিকাইল মোয়াক্কেল মানে তথা মিকাইল ফেরেস্তা। মলকুত শহরে তিনি মোকাম করিয়া বসিয়া আছেন খুব আনন্দে মহিয়া। মলকুত শহরে এই মিকাইল ফেরেস্তা কি খুব আনন্দে মহিয়া মোহিত অবস্থায় আছে, খুব আনন্দিত অবস্থায় আছে। তিনি হলো কি দূরবীনধারী, তথা আমাদের মানবদেহের মধ্যে মিকাইল ফেরেস্তা মলকুত মোকামে আছে। মলকুত মোকামটা হলো চক্ষু, এবং তিনি সেখানে খুব আনন্দে মহিয়া একটি কালাম জপতেছেন আর সেখানে আসেন, সব কিছু দেখতেছেন কিন্তু কোনো কিছু বলতেছেন। গেল দ্বিতীয় দর্শন। এবারে আসেন তেসরা বাদের নাম ওয়াহেদুল ওজুদ।
তেসরা বাদের নাম ওয়াহেদুল ওজুদ। তাইলে তেসরা মানে তিন, বাদ মানে বাতাস, তাহলে বাতাসটা 3 নম্বর হলো বাতাস, এই বাতাসের নাম হলো ওয়াহেদুল ওজুদ। ইসরাফিল মোয়াক্কেল মোকাম লাহুর, তথা এই তেসরা বাদ, বাদ মানে বাতাস, এই বাতাসের নাম হলো ওয়াহেদুল ওজুদ। এই ওয়াহেদুল ওজুদে কোন মোয়াক্কেল আছেন? ইসরাফিল মোয়াক্কেল। ইসরাফিল মোয়াক্কেল কোথায় আছেন? লাহুদ মোকামে। লাহুদ মোকাম আমাদের দেহের মধ্যে কোথায়? এই নাসিকাকে বলা হয় লাহুদ মোকাম। দর্শন হয়ে গেল। এবার আসেন মমকানল অজুদ চৌথা আতসের নাম। আতসের নাম হলো মমকানল অজুদ। 4 নম্বরে হলো আতস, আতস মানে আগুন, এই আগুনটাকে বলা হয় মমকানল অজুদ। এই জন্য বলা হয় যে মমকানল অজুদ হয় চৌথা আতসের নাম আজরাইল মোয়াক্কেল জবরুদ মোকাম। এখানে এই আতস মানে আগুন, আগুনটা হলো মমকানল অজুদ। এই মমকানল অজুতের মধ্যে আছে কে? আজরাইল মোয়াক্কেল। আর আজরাইল মোয়াক্কেলের বাস কোথায়? জবরুদ মোকামে। তাহলে জবরুদ মোকাম আমাদের দেহের মধ্যে কোথায়? এই কান থেকে এই পর্যন্ত এই জায়গাটাকে বলা হয় জবরুদ মোকাম তথা কান। তাহলে হয়ে গেল এটা দর্শন। এবারে আসেন পঞ্চম রুহের নাম ওয়াজেবুল ওজুদ। পঞ্চম যে একটা রুহু আছে, এই রুহুটার নাম হলো ওয়াজেবুল ওজুদ। তাইলে রুহু হলো ওয়াজেবুল ওজুদ। মোহাম্মদ মোয়াক্কেল জাহানে মজুদ, তথা এই পৃথিবীতে এই দুনিয়ায় তথা রুহের মধ্যে মোয়াক্কেল হিসেবে থাকেন কে? মোহাম্মদ স্বয়ং নিজে। মোহাম্মদ স্বয়ং নিজে। এরপরে এখানে বলা হয় যে পঞ্চম রুহের নাম ওয়াজেবুল ওজুদ, মোহাম্মদ মোয়াক্কেল আছেন মজুদ, হাহুদ দেশেতে আছে বসতি তাহার, থাকেন মোকাম করে সেটা নিরন্তর। এখানে বলা হয়েছে এই মোহাম্মদ মোয়াক্কেল থাকেন কোথায়? ওয়াজেবুল ওজুদে। ওয়াজেবুল ওজুদ কাকে বলা হয় দেহের মধ্যে? রুহুকে বলা হয় ওয়াজেবুল ওজুদ। তাহলে এই ওয়াজেবুল ওজুদের দেশটার নাম কি? হাহুদ দেশ। এই হাহুদ আমাদের মানব দেহের মধ্যে কোথায়? আমাদের দেহের মধ্যে যে বাতাসটা আছে সেই বাতাসটাকে বলা হয় হাহুদ মোকাম বা হাহুদ দেশ। এখানে আছেন মোহাম্মদ মোয়াক্কেল স্বয়ং নিজে। তাহলে এই পাঁচটি জায়গায় পাঁচজন মোয়াক্কেল আছেন, পাঁচজন ফেরেশতা আছেন। তাদের কাজ কি? কারো কাজ হলো কথা, জিব্রাইল মোয়াক্কেলের কাজ হলো কথা বলা। ইসরাফিল মোয়াক্কেলের কাজ কি? কি কি বলা হয়েছে যে দোসরা আবের নাম মমতানুল ওজুদ, তাহলে দশরা আবের নাম যদি মমতানুল ওজুদ হয়, মমতানুল ওজুদ হলে পানি, পানি আছে কি চোখের মধ্যে, চোখকে বলা হয় কি মলকুত মোকাম, মলকুত মোকামের মধ্যে আছে কি মিকাইল ফেরেশতা। ঠিক তদ্রূপভাবে ইসরাফিল আছে নাসিকার মধ্যে। এই নাসিকার মধ্যে কি সে সিংহা ধরে আছে এবং খোশাল অন্তরে তিনি আছে। যেদিন অর্ডার হবে সেদিনে তিনি সিংহা ফুৎকার করবেন, সেদিনে এই দেহ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তিনি নাসিকার মধ্যে সিংহা হাতে নিয়ে খুব খোশাল অন্তরে বসে আছে। এই পাঁচজন ফেরেশতা তথা এই পাঁচজন মোয়াক্কেল এই পঞ্চতত্ত্বের মধ্যে কি করে? পাঁচটি কালাম সব সময় জপে। তাহলে পাঁচ মোয়াক্কেলের কাজ কি? কথা বলা, শ্বাস প্রশ্বাস নেওয়া, চোখে কি দৃষ্টি দেখা। আর এই ফেরেশতার কাজ কি? বৃষ্টি বর্ষণ, পানি বর্ষণ। মিকাইল ফেরেশতার কাজ কি? পানি বর্ষণকারী। আর ইসরাফিল ফেরেশতার কাজ কি? সিংগা, সিংগা ফুকানো। তথা এই নাসিকাটা হলো সিংগা, এইটাই ফুকাচ্ছে। তথা এইটা শেষ ফুৎকার যখন দিবে তখন কি এই দেহ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর আজরাইলের কাজ কি? আজরাইল আছে কোথায়? আগুনের মধ্যে। আজরাইলের কাজ কি? এই মোকামে, এই মোকামের মধ্যে যখন একটা মানুষ মারা যায় তখন কি হবে? তখন তার প্রথমে শব্দ বন্ধ হয়ে যায়। এই জন্য এই মোকামের মধ্যে তথা কানের মধ্যে আছে কি? আজরাইল। এবং পঞ্চম হইল রুহু। রুহু এখানে কোন মোয়াক্কেল আছে? মোহাম্মদ মোয়াক্কেল। এই মোহাম্মদ মোয়াক্কেল কোন দেশে আছে? হাউদ দেশে। হাউদ দেশটা কি? বাতাস। আর এই বাতাসটা আছে বিধায় আমরা বেঁচে আছি, বাতাস আছে বিধায় রুহু জিন্দা আছে, আর রুহু জিন্দা বিধায় নূর জিন্দা। এই হলো ব্যাপার স্যাপার মকাম মঞ্জিলের। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।